রাত গভীর, কিন্তু রুহি চোখে ঘুম নেই। রুহি বিছানায় শুয়ে বারবার ফোন হাতে নিচ্ছে, কিন্তু রিশাদ তাকে এখনও কোনো মেসেজ দেয়নি। এক ধরনের অস্থিরতা তার ভেতরে বিরাজ করছে। নিজের ভুল বুঝতে পেরেও কেমন যেন লজ্জা আর অপরাধবোধে ভুগছে সে। মনে মনে সে ভাবছে, কেন যে ওর ওপর এমন সন্দেহ করলাম। এতটা ভুল না করলেও চলত। ভেতরে ভেতরে অপরাধবোধে জর্জরিত রুহি আবারও ভাইয়ের কথা মনে করে, কাল গিয়ে সবকিছু মিটিয়ে আসতে হবে। অন্যদিকে রিশাদ শান্তিতে ঘুমানোর চেষ্টা করেও ঘুমাতে পারে না। রুহির জন্য তার মনে অনেক আবেগ, কিন্তু সেই সাথে একটু ক্ষোভ। এভাবে কেন আমাকে সন্দেহ করল? নিজেই নিজেকে প্রশ্ন করে। রিশাদ জানে সে রুহিকে খুব ভালোবাসে, আর সেই ভালোবাসা তাকে একদম শেষ পর্যন্ত ধরে রাখবে। তবুও রুহির প্রতি একটু রাগ তার ভেতরে আছে। রিশাদ চায় রুহি একা এসে তাকে বুঝতে শেখে, তার ভালোবাসার মর্মটা উপলব্ধি করুক, তাই ও আসলে একটু অবহেলা করবে, ওকে ভুল বোঝার শাস্তি দিবে। ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়ে। সকালে রুহির ঘুম ভাঙল খুব ভোরে, বলতে গেলে রাতে ঘুম হয়নি, 3টায় ঘুমিয়েছিল, এখন উঠেছে 6টায়, মাত্র 3 ঘন্টা ঘুম হয়েছে, এজন্য চোখ ঘুমের রেস আছে। কিন্তু রুহি ঘুম পাত্তা না দিয়ে ওঠে পড়ে ও অপেক্ষায় আছে কখন রিশাদের কাছে যাবে, মনকে স্থির করবে, সেই নিয়ে অস্থিরতা। তাড়াতাড়ি উঠে রেডি হয়ে নিচে নামতে গেলে প্রথমেই দেখল রোহান নিচে যাচ্ছে। রুহি ভাইয়ের সামনে গিয়ে দাঁড়াল, চোখ দিয়ে ইশারা করে বলছে, আব্বু কোথায়? বাগানে গাছে পানি দিতে গেছে মনে হয়। আব্বুর অভ্যাস আছে সকাল হলে বাগানে গিয়ে ফল ফুলের গাছে পানি দেওয়া। রুহি আর রোহান দুই ভাই বোন একসাথে নিচে নামল। রান্নাঘর থেকে রুজিনা বেগম আসলে রুহিকে রেডি হতে দেখে প্রশ্ন করে, তুই কোথায় যাচ্ছিস? আমি আমার শ্বশুর বাড়ি যাচ্ছি আম্মু। অসম্ভব, তুমি ওই বাড়ি কখনো যাবে না। পিছন থেকে মিজানুর চৌধুরী কথা শুনে রুহি সহ রোহান ওর সকলে তাকায়। মিজানুর চৌধুরী দরজা থেকে কথাটা বলেছেন, দরজা থেকে ভিতরে এসে রুহির সামনে দাঁড়ায়। তোমায় আমি কালকে কি বললাম? তুমি ওই বাড়ি যেতে চাচ্ছ কি ভাব? যে তোমার বাবাকে অসম্মান করে, তোমার বাবার ক্ষতি চায়, তার কাছে যাবে? আব্বু তুমি ভুল বুঝছ, সেদিন উনি তোমায় ধাক্কা দেয়নি, আমিও তোমার মতো ভেবেছিলাম উনি ধাক্কা দিয়েছিলেন ভেবে ভুলও বুঝেছিলাম, কিন্তু আমি ভুল, তুমিও ভুল। সব সময় চোখে দেখা জিনিসও সত্যি হয় না, তার সামনে যা দেখি তাই বিশ্বাস করি, কিন্তু আমরা তার পিছনের সত্যিটা দেখি না বা বুঝতে চেষ্টা করি না। তোমাকে ওই বেয়াদব ছেলেটা নিশ্চয়ই ভুলভাল বুঝিয়েছে, এজন্য এসব বলছো তাই না? না আব্বু, আমি ছোট বাচ্চা না যে ভুলভাল বুঝানে আর আমি বুঝবো, আমার কাছে যথেষ্ট প্রমাণ আছে। মিজানুর চৌধুরী মুখে গাম্ভীর্য রেখে বলে, কি প্রমাণ দেখি যেটা তোমাকে দেখিয়ে ভুলিয়েছে? রুহি রোহানের কাছে যায়, হাত বাড়িয়ে ওর থেকে ফোনটা চায়। রোহান ওর আব্বুর দিকে একবার তাকিয়ে ফোন থেকে ভিডিওটা বাহির করে দেয়। রুহি ভিডিওটা ওর আব্বুর সামনে ধরে। মিজানুর চৌধুরী ভিডিওটা দেখে স্তব্ধ হয়ে যায়, যেন নিজের চোখকে বিশ্বাস করতে পারছে না। খোরশেদ এমন করতে পারে কল্পনাতে ছিল না, ওকে কত বিশ্বাস করত, কিন্তু খোরশেদ কেন এমন করল?
মিজানুর চৌধুরী বলে, খোরশেদ আমার বিশ্বস্ত লোক ছিল, ও কেন এসব করবে? এসব করে ওর কি লাভ? হতেও পারে ওই রশিদ মির্জার বেয়াদব ছেলে টাকা দিয়ে এসব করিয়েছে আর তোকে ভুল বুঝিয়েছে, আর তুমিও ভিডিও দেখে নিজের বাবার কথা শুনবে না, বিরুদ্ধে যাবে। আব্বু, আমি তোমার বিরুদ্ধে যাইনি, শুধু নিজের ভুলটা বুঝতে পেরেছি তাই আমার ঠিকানায় চলে যাচ্ছি। তুমিও নিজের ভুলটা বুঝতে পারলে এত কিছু হতো না। মেনে নিলাম এই ঘটনা সে করেনি, কিন্তু অতীত মিথ্যা নয়। আমি কখনো মির্জা পরিবারকে বিশ্বাস করি না, ওরা জীবন্ত মানুষকে মৃত্যুর দিকে ঢেলে দেয় এবং সফল হয়। রোহান রুহি দুজনে চমকে তাকায়। রুহি জিজ্ঞেস করে, অতীতে কি হয়েছিল আব্বু? আমি সেসব বলতে রাজি নই, তুমি যদি ওই বাড়ি যেতে চাও তবে যেতে পারো, তবে এই বাড়ির দরজা তোমার জন্য বন্ধ হয়ে যাবে, কখনো পা দিতে পারবে না এই চৌধুরী বাড়ির সীমানায়। রুহি টলমল চোখে নিজের বাবার দিকে তাকায়। মিজানুর চৌধুরীর কাছে যেতেই তিনি সোজা উপরে ওঠে যান, উনার চোখে ছিল পানি। রুহি নিজের মাকে জড়িয়ে ধরে বলে, আব্বুর খেয়াল রেখো, আমি এ বাড়ি আবার আসব যেদিন দুই বাড়ির শত্রুতা শেষ হবে, আর সেটা খুব শিগগিরই হবে। তার আগে অতীতের কারণটা জানতে হবে। অতীতে কি হয়েছিল আম্মু তুমি তো জানো। রুজিনা বেগম আমতা আমতা করে করে বলে, আমি কিছু বলতে পারবো না রে মা, তোর আব্বুর নির্দেশ কাউকে বলা বারণ। তিনি চান অতীত সামনে আসুক, ভুলে যাক সবাই, কিন্তু নিজে চাইলেও ভুলতে পারেন না। রুহি হতাশ হয়ে রোহানের কাছে যায়, বিদায় নেয় ভাইয়ের থেকে। আসি ভাইয়া, আব্বু আম্মু খেয়াল রেখো, আর আমি খোঁজ খবর নিব। রোহান হেসে বলল, আমি সবার খেয়াল রাখব, তুই নিজের আর ওই বাড়ির সবার খেয়াল রাখিস, রিশাদের মান ভাঙিয়ে সব কিছু ঠিক করে নিস। রুহি মাথা নেড়ে বাড়ি থেকে বেরিয়ে পড়ে। রোহান নিয়ে যেতে চাইলেও রুহি মানা করে, কারণ যদি মিজানুর চৌধুরী দেখে তাহলে সমস্যা হবে, তাই একাই বেরিয়ে পড়ে। মির্জা বাড়ির সামনে রুহি রিকশা থেকে নেমে ভাড়া মিটিয়ে দিয়ে গেটের সামনে আসতে দারোয়ান গেট খুলে দেয়। রুহি ধীর পায়ে ভিতরে আসছে। রিশাদ ছাদ থেকে সবকিছু দেখছে আর মুচকি হাসছে। রুহি দরজা এসে কলিং বেল বাজাচ্ছে, কিন্তু কেউ দরজা খুলছে না দেখে হতাশ হয়। তারপর দরজা কড়া নাড়লে গেলে দরজা খুলে যায়। দরজাকে খুলে রাখল, বাসায় কেউ নাই নাকি? নিচে উকি দিয়ে কাউকে দেখতে পেল না, রান্নাঘরে কেউ নেই, তাই নিজের রুমের দিকে পা বাড়ালো, কিন্তু রুমে গিয়ে দেখে কেউ নেই। রুহি আরও হতাশ হয়, মনে মনে বলে, বাড়ির সবাই কোথায় গেছে, কেউ নেই, অথচ দরজা সব খোলা। রুহির ভাবনায় মাঝে দরজা ঠেলে রুমে আসার শব্দে রুহি পিছনে চায়, দেখে রিশাদ ব্রাশ করতে করতে বাহির থেকে এসে সোজা ওয়াশরুমে গেল। রুহির দিকে টকবার তাকালো না, এমন ভাব করল রেন রুমে আর কেউ নেই। রুহি রিশাদের বাহির হওয়ার অপেক্ষা করছে, তখনই ওয়াশরুম থেকে বাহির হয় রিশাদ। এখনও রুহির দিকে তাকায়নি। রুহি ধীরে ধীরে রিশাদের সামনে যায় যাতে ওর নজরে পড়ে, কিন্তু রিশাদ সেখান থেকে সরে বেকনিতে যায়। রিশাদের এমন ব্যবহারে একটু খারাপ লাগছে, তারপর ভাবে উনি তো ঠিকই করছেন, আমি তো কম করিনি, এই ভেবে বেলকুনিতে রিশাদের কাছে গিয়ে দাঁড়ায়। চোখে ছিল অপরাধ বোধের ছাপ। রিশাদ আবার রুহিকে এড়িয়ে আসতে নিলে হাত ধরে আটকে দেয়, মাথা নিচু করে করে বলে, সরি, আমি আপনাকে ভুল বুঝে ভুল করেছি, এমন আর কখনো করব না। আমার উচিত ছিল আপনার কথা শোনা, কিন্তু চোখের সামনে যা দেখেছি এতে যে কেউ ভুল বুঝবে। রিশাদ রাগে দাঁতে দাঁত চেপে বলে, সবাই না, তোমার মতো গাধারা ভুল বুঝবে। তুমি কি করে সুইটির সাথে ছবিগুলো বিশ্বাস করলে? আমাকে এই চিনেছিলে? এডিট করা ছবি দেখে বুঝতে পারো না? মাথায় কোনো বুদ্ধি নেই, আছে শুধু বাবার মতো জেদ আর রাগ। রুহি মাথা উপর করে রিশাদের দিকে তাকিয়ে বলে, আমার কি দোষ? সব দোষ আপনার, কারণ সবাই বলে বিয়ের পর মাথার ব্রেন কমে যায়, আমারও তাই হয়েছে। রুহির কথায় রিশাদ হাসবে নাকি বকবে বুঝতে পারে না, সিরিয়াস সময়ে কি বলে। আমার দোষ কেন? কারণ বিয়ে আপনি করেছেন, ওকে আমি করেছি, তুই করিসনি। তোর বাপের মতে জোর করে বিয়ে করেছি, তাহলে আসলি কেন? চলে গেছিলি, থাকতি বাবার পছন্দ মতো ওই সাদিবকে বিয়ে করতি, এখনও সময় আছে, যা। রুহির চোখ টলমল করছে দেখে রিশাদ মনে মনে বলে, এভাবে বলা ঠিক হয়নি বোধহয়, এই ভেবে বলে, কান্না থামাও আর সরি, এভাবে বলা ঠিক হয়নি। রুহি কান্না থামায় আর বলে, আপনি আমায় মাফ করে দিয়েছেন? মাফ করেছি কিনা তা এখন বলতে পারছি না, যখন করতে পারবো তখন বলতো মাফ করেছি। এই কথা শুনে রুহির মুখ চুপসে যায়। তার মানে মাফ করেননি? রিশাদ কিছু বলে না, সেভাবে দাঁড়িয়ে থাকে। রুহি হঠাৎ বলে, মাফ না হয় পরে কইরেন, এখন একটু জড়িয়ে ধরি প্লিজ। আপনাকে ভুল বুঝার তাড়না আর আফসোসের কারণে সারারাত ঘুমাতে পারিনি, আমার মন মস্তিষ্ক সব এলোমেলো মনে হচ্ছে। আব্বুর কথার অবাধ্য হয়ে এসেছি, ওই বাড়ি যেতে নিষেধ করেছেন। রুহি রিশাদের উত্তরের অপেক্ষা না করে হুট করে জড়িয়ে ধরে। রিশাদ ও আলতো হাতে রুহিকে জড়িয়ে নেয়। রিশাদ মনে মনে এমন কিছু চেয়েছিল, কিন্তু শাস্তি দেওয়ার জন্য পারছিল। রুহি নিজে বলে ভালো করল ভেবে রিশাদ মুচকি হাসছে। রুহি চোখ বন্ধ করে আছে, প্রিয় মানুষের আলিঙ্গনে আবদ্ধ হয়ে পৃথিবীর সমস্ত ক্লান্তি দূর হয়ে যায়। কিছুক্ষণ পর রুহি বলে, দুই বাড়ির অতীতের শত্রুতার কারণ জানতে হবে, তারপর শত্রুতা শেষ করতে হবে, সে বিষয়ে আপনি কিছু জানেন? রিশাদ কোনো উত্তর দিল না। তখন রিশাদের ফোনে কল আসায় রুহিকে ছেড়ে দেয়, ওর দিকে তাকিয়ে ফোন নিয়ে রুম থেকে বাহির হয়ে যায়। রুহি মনে মনে ভাবে হয়তো জরুরি ফোন, রুমে নেটওয়ার্ক সমস্যা, তাই ছাদে গেল। রিসিভ করতে ফোনের অপর পাশ থেকে কি বলল শোনা গেল না। রিশাদ কল কেটে ফোনের স্ক্রিনে তাকিয়ে হেসে বলে, তাকে পেয়ে গেছি, এবার রাঘব বোয়ালের খবর পেতে সময় লাগবে না। ওদের নেক্সট প্ল্যান যাই হোক তা সফল হওয়ার আগে আমি বম ব্লাস্ট করব, যাকে বলে ধুমঘুমার ধামাকা। রুহি তখন রিশাদের পিছন পিছন এসেছিল। ছাদ এসে রিশাদকে ফোনে কথা বলা পুরোপুরি না শুনলেও শেষের টুকু শুনতে পেয়েছে। তার মনের ভেতর কৌতূহল আরও বাড়ল, কি ধুমঘুমার ধামাকা হবে। রাঘব বোয়াল, বিষয়টা কি হতে পারে? রিশাদের কথায় মনে হচ্ছিল সে যেন কোনো গোপন পরিকল্পনা করছে। রুহি জানে দুই বাড়ির শত্রুতার কারণে রিশাদ হয়তো কোনো বড় পদক্ষেপ নিতে চলেছে।
রিশাদ ফেরার আগে রুহি রুমে ফিরে এল যাতে ওকে দেখতে না পায়। রুহি মনে মনে ভাবছে, এই শত্রুতা শেষ করতে গেলে আমাকে সত্যি অতীতটা জানতে হবে। কিন্তু আব্বু কিছুতেই বলবেন না, আর আম্মুও নিশ্চুপ। তবে রিশাদ হয়তো কিছু জানে, ওর কাছ থেকে আমাকে জানতে হবে। রিশাদ ছাদ থেকে নেমে এলো। রুহি রুমে বসেছিল। তার মুখে চিন্তার ছাপ দেখে রিশাদ ভ্রু কুঁচকে তাকায়, কিন্তু কিছু বলে না। রুহি গভীর দৃষ্টিতে তাকিয়ে বলল, আমি কিছু জানতে চাই, সত্যি করে বলবেন? রিশাদ রুহির চোখের দিকে তাকিয়ে দেখে চোখের এই চাহনি দেখে মনে হচ্ছে কিছু জানার আকাঙ্ক্ষা তা বুঝতে পারছে। গম্ভীর মুখে বলে, কি জানতে চাও বলো? রুহি ধীর স্বরে বলল, দুই বাড়ির শত্রুতার কারণটা কি আপনি জানেন? রিশাদ কিছুক্ষণ চুপ করে রুহির দিকে তাকিয়ে রইল। তারপর বলল, জানার দরকার আছে? হ্যাঁ, খুব। কারণ এই শত্রুতাই আমাদের সব সমস্যার মূল। এই শত্রুতার কারণ কি জানতে চাই আর শেষ করতে চাই। রিশাদ দীর্ঘশ্বাস ফেলে বলল, অতঃপর বলে, তুমি শত্রুতা শেষ করতে পারবে না? তুমি তো শুধু আমাকে শেষ করতে পারবে, কারণ আমি তোমার শত্রু। এখনও সব কিছু জানি না আর তোমাকে জানাতেও পারবো না, একটু অপেক্ষা করো, ঠিক জানতে পারবে। মনে মনে রিশাদের কথায় রুহির মন খারাপ হয়, ভুল করেছে বলে আজ এরকম কথা শুনতে হচ্ছে। রুহি নিচে কাউকে দেখতে পায়নি, কেউ নেই, কোথায় গেছে এত কিছুর মধ্যে জানা হয়নি, তাই জিজ্ঞেস করে, বাবা মা কোথায় গেছে? তোমার বাবা মা বাসায় আছে, আর কোথায় যাবে? আমি আমার বাবা মা র কথা বলছি না, আমি আপনার বাবা মা র কথা বলছি। রিশাদ একটু বাঁকা চোখে তাকায়। আব্বু আম্মু মামার বাসায় গেছে। আর রাফিয়া? ও গেছে, তবে ওকে ফোন করেছি, বিকেলে আসবে, আর আব্বু আম্মু থাকবে। রুহির আর কিছু বলার আগে রিশাদ ওয়াশরুমে ঢুকে পড়ল। রুহিও রুম থেকে বাহির হয়ে রান্নাঘরে রিশাদের জন্য খাবার বানাতে গেল। রুহি খাবার বানানো শেষ করে এসে দেখে রিশাদ গোসল সেরে শার্ট কোট পরে রেডি হয়েছে। রুহি সামনে দাঁড়িয়ে জিজ্ঞেস করে, কোথাও যাচ্ছেন? অফিসে যাই, জানো না? ওহ, তা জানি, কিন্তু আমি বাড়িতে একা থাকব? কথাটা আসতে বললেও রিশাদ শুনতে পায়। ওকে বাসা থেকে চলে যেতে পারো, আর একা থাকতে পারবে না। তাছাড়া এখন দিন ভূত আসবে না, আমার অফিসে কাজ আছে, যেতে হবে, আব্বুও নেই। রিশাদের কথায় রুহি বুঝতে পারছে ওকে খোঁটা দিয়ে বলছে, আর এখনও কিছুটা রাগ, অভিমান আছে। রিশাদ নিচে নামে। রুহি খাবার খেতে টেবিলে ডাকলেও তাড়াতাড়ি করে যেতে যেতে বলে, সময় নেই, অফিসে খেয়ে নিব বলে বেরিয়ে যায়। রুহি দাঁড়িয়ে দেখে আর ভাবক, এসব ভুল বোঝাবুঝি না হলে আজকের সময়টা সুন্দর হতো। অফিসে যাওয়ার আগে আমার হাতের খাবার খেত, যাওয়ার আগে কপালে চুমো এঁকে দিত, এই স্বপ্ন তো ছিল রিশাদকে নিয়ে, কিন্তু নিজের কারণে এমন হয়েছে। চোখে হালকা পানিটুকু মুছে নেয়। রিশাদ বাহির হয়ে এসে হেসে ফেলে আর বলে, তোমার শাস্তি এগুলো, তবে বেশিদিন না, একদিনই দিব। তুমি আমায় অনেকদিন কষ্ট দিয়েছ, কিন্তু আমি দিতে পারবো না, কারণ আমি তোমায় ছাড়া বেশি সময় দূরে থাকতে পারবো না।
রিশাদ বেরিয়ে যাওয়ার পর রুহি দরজা আটকে দিয়ে কিছু সময় ছাদ থেকে ঘুরে আসে। একা একা ভালো লাগছে না, তাই ছাদ থেকে ফিরেও মন খারাপ নিয়ে ঘুমিয়ে পড়ে। কখন যে দুপুর গড়িয়ে যায় বুঝতে পারে না। কলিং বেল বাজার শব্দে রুহির ঘুম ভাঙে, তাড়াহুড়ো করে নিচে দৌড়ে নামে, দরজা খুলে দেয়। দরজার সামনে রোহানকে দেখে অবাক হয়। ভাইয়া তুমি এই সময়? রোহান ভিতরে আসতে আসতে বলে, আমি হসপিটালে গিয়েছিলাম আজকে দুপুরের পর, কাজ ছিলে না তাই বাসায় যাচ্ছিলাম, কিন্তু পথে রিশাদ ফোন করে বলল তুই একা আছিস, তোর জন্য আমাকে আসতে বলল, তাই চলে আসলাম। ওহ, আমি ভেবেছিলাম রাফিয়া আসছে, ওর আসার কথা ছিল। রাফিয়ার আসতে সন্ধ্যা হবে আর রিশাদের কাজ একটু বেশি হয়ে গেছে, আসতে রাত হবে, তাই আমাকেও আসতে হলো। বাসায় আব্বু কি কিছু বলছে? না, কিছু বলেননি, শুধু গম্ভীর মুখে বসেছিলেন। তোর আসার একটু পর আমি তো হসপিটালে চলে আসছিলাম। রিশাদের রাগ অভিমান ভেঙেছে? ক্ষমা তো চেয়েছি, তবে মনে হচ্ছে রাগ করে আছেন। আচ্ছা শোন, এমন কিছু কর যাতে রাগ করে থাকতে না পারে। কি করব? আমার এসব বিষয়ে তেমন ধারণা নেই, তুই বরং রাফিয়াকে তাড়াতাড়ি আসতে বল, মেয়ে মানুষ, ওর কাছে আইডিয়া থাকতে পারে। রোহানের কথায় রুহি রাজি হয়ে যায়। আইডিয়া ওর কাছে ভালো থাকে তাহলে ওকে ফোন করি। ওকে কর, কিন্তু আমি এসেছি এটা বলিস না। কেন? এমনি বলতে হবে কেন? আমি তো চলে যাব। রুহি রাফিয়াকে ফোন করে সবকিছু বলে। রাফিয়া কিছু প্ল্যান দেয় আর আসার সময় যা লাগবে নিয়ে আসবে বলে ফোন কেটে দেয়। রোহান এসেছে এই কথাটা বলে না। কি প্ল্যান দিল? রুহি রোহানকে সব বলল। রোহান শুনে মনে মনে বলে, মায়াবিনী তুমি অন্য কারো ভালোবাসার মধ্যে ভুল বোঝাবুঝি শেষ করার উপায় বলে দিচ্ছ, অথচ আমার ভুলের জন্য দূরে যাচ্ছ, নাগালে পাচ্ছি না। ভাইয়া কিছু ভাবছ? রুহির কথায় রোহান ভাবনা থেকে বেরিয়ে আসে। না বল। আর রাফিয়া কখন আসবে? আসতে সন্ধ্যা হবে বলল। ওকে আমার জন্য এক কাপ কফি নিয়ে আয়, মাথাটা ধরেছে। ভাইয়া এবার বিয়েটা করে নেও ভাবি, আসলে ভালো হবে বলে রুহি রান্নাঘরে চলে যায়। এদিকে রোহান বলে, ভাবি খুব শিগগিরই হবে, শুধু তাকে একটু মানিয়ে নেই, আর আজকে সেটা করব। দুই ভাই বোনের গল্প, আড্ডা, আলোচনা কি করবে না করবে এই নিয়ে বিকেল পেরিয়ে সন্ধ্যা নামতে চলল। গোধূলি বেলার সোনালি সূর্য পশ্চিম দিকে হেলে যাচ্ছে, আর কিছুক্ষণের মধ্যে সন্ধ্যা নামবে, চারদিক অন্ধকার হয়ে আসবে। আর এখন রাফিয়া আসবে দেখে রোহান রুহিকে বলে, আমি একটু ছাদে যাচ্ছি বলে উপরে চলে যায়। রুহি রাতের রান্না করছে, তখন কলিং বেল বাজে। রুহি গিয়ে দরজা খুলে দেয়। রাফিয়া দৌড়ে এসে রুহি জড়িয়ে ধরে বলে, সেই আমার ভাইয়ের কাছে এলি তো? আগেই বলেছিলাম ভাইয়াকে ভুল বুঝিস না, এখন বুঝো মজা রাগ ভাঙা। তোর প্ল্যান হলেই হবে। কি দিন আসলো, নিজের ভাইয়ের রাগ ভাঙানোর জন্য আমাকে আইডিয়া দিতে হচ্ছে।
আমি তোর হেল্প নিচ্ছি ননদ হিসাবে না, আমার বান্ধবী হিসাবে হেল্প নিচ্ছি, বুঝেছিস? তাহলে আমার ভাইকে দুলাভাই ডাকব নাকি? রুহি দাঁত বের করে হাসতে হাসতে বলে, ডাকতে পারলে ডাকিস, আমার কিন্তু সমস্যা নেই। আমার রান্না পুড়ে যাচ্ছে বলে রুহি দৌড়ে দেয়। রাফিয়া চিল্লিয়ে বলে, আমি ফ্রেশ হয়ে আসছি, তারপর সব প্ল্যান অনুযায়ী করব। তাড়াতাড়ি আসিস, তোর ভাই 1-2 ঘন্টার মধ্যে চলে আসতে পারে। রাফিয়া নিজের রুমে যায়, খুব গরম লাগছে, রুমের এসিটা দেয়। রাস্তায় জ্যামে বসে থেকে অবস্থা শেষ, ক্লান্ত লাগছে, তাই ওয়াশরুমে ফ্রেশ হতে যায়। 10 মিনিট পর ফ্রেশ হয়ে বাহির হয়ে রোহানকে নিজের বেডে বসে থাকতে দেখে একটু চমকে যায়। ওয়াশরুমের দরজা খোলার শব্দে রোহান ও সেদিকে তাকায়। রাফিয়া দৃঢ় কণ্ঠে বলে, আপনি এখানে কি করছেন? আর আসলেন কিভাবে? রোহান বেড থেকে ওঠে, রাফিয়ার সামনে এসে দাঁড়ায়। সদ্য ভেজা ঠান্ডা হাত দুটো নিজের হাতে নেয়, অনুতপ্ত দৃষ্টিতে তাকিয়ে বলে, সরি, ভুল বোঝার জন্য আন্তরিকভাবে দুঃখিত। আমি না বুঝে কত কি বলে ফেলেছি, তখন মাথা ঠিক ছিল না, এবারে মাফ করে দেও, কথা দিচ্ছি আর কখনো এমন ভুল হবে না। রাফিয়া হাত দুটো ছাড়িয়ে নেয়। মিস্টার রোহান চৌধুরী, আপনাকে আমি আগেই বলেছি, আমি যদি একবার মুখ ফিরিয়ে নেই তাহলে আর ফিরব না। ভালোবাসার ভুল বোঝাবুঝি থাকবে তাই বলে দূরে সরে যাবে? যোগাযোগ বন্ধ করে দিবে? জানো তোমায় না পেয়ে আমার অবস্থা কেমন হয়েছিল? রাফিয়া উপহাস করে বলে, দূরে চলে গেলে, যোগাযোগ না করলে কেমন লাগে এবার বুঝতে পেরেছেন তো? আমিও অনেক কষ্ট পেয়েছিলাম, কান্না করেছি, নিঘুম রাত কাটিয়েছি। রোহান রাফিয়ার হাত ধরে চোখ চোখ রাখে। রাফিয়া হাত ছাড়াতে চাচ্ছে কিন্তু পারছে না। আমার ভালোবাসা ঠুনকো নয় যে একটা ভুল বোঝার কারণে শেষ করে দিবে আর আমি মেনে নিব। তুমি না চাইলে তোমার আমার হতে হবে, পারলে তোমার ভাইয়ের মতো জোর করে হলেও নিজের করে নিব। আর হাত এত মুচড়া মুচড়ি করছ কেন? যেদিন প্রথম হাত ধরেছিলাম সেদিন কি বলেছিলাম মনে নেই? সেদিন বলেছিলাম এই হাত একবার ধরেছি আর ছাড়ব না, যত নিঃশ্বাস আছে ততদিন তুমিও আমার পাশে থাকবে। রাফিয়া নিলুপ্ত দৃষ্টিতে তাকিয়ে আছে। কিছু বলার আগে নিচ থেকে রুহির ডাক আসে। রাফিয়া হাতটা ছাড়িয়ে নিয়ে চলে যায়। রোহান একা রুমে রয়ে যায়। মুখে তার হাসি। এখন যেটুকু বলেছে বাকিটা পরে বলবে, আর সব ভুল বোঝাবুঝি শেষ করে মায়াবিনীর মুখে হাসি ফুটিয়ে যাবে। রোহান রুমে দাঁড়িয়ে এক মুহূর্ত রাফিয়ার চলে যাওয়ার পথের দিকে তাকিয়ে থাকে। ওর মনে হল রাফিয়ার চোখের সেই অভিমান আর কষ্ট ওর হৃদয়কে টুকরো করে দিচ্ছে। কিন্তু এই কষ্টগুলো মিটিয়ে তাকে নিজের কাছে ফিরিয়ে আনতে হবে। রাফিয়া নিচে এসে রুহির রান্না শেষ হয়নি দেখে তাগদা দিয়ে বলল, তাড়াতাড়ি করো, সময় কম। তুই গিয়ে কাজ শুরু কর, আমি আসছি। রাফিয়া একা ছাদে চলে যায়। মনের মধ্যে তার অস্থিরতা, এক বাড়িতে ভালোবাসার মানুষটা সে ভুল বুঝতে পেরেছে, কি করব? না, উনি আমায় কষ্ট দিয়েছেন, কিন্তু যতই রাগ অভিমান করে থাকি উনাকে ছাড়া থাকাটাও অসম্ভব। এমন শত শত প্রশ্ন তার মনে, কিন্তু এসব বাদ দিয়ে নিজের কাজে চলে যায়। রোহান নিচে নেমে এলো। রুহি রান্নাঘর থেকে বেরিয়ে তাকে দেখতে পেয়ে বলল, ভাইয়া, কি হলো? এত গম্ভীর মুখ কেন? রোহান নিজের ভাবনায় আটকে থাকা গলা সরিয়ে বলল, কিছু না, একটু মাথা ধরেছে। তোর কাছে পেইন কিলার আছে? রুহি চিন্তিতভাবে বলল, না, আছে মনে হয় না। কিন্তু মাথা ধরে কেন? ঠিক আছো তো? রোহান হালকা হাসি দিয়ে বলল, আমি ঠিক আছি, আমাকে নিয়ে এত চিন্তা করতে হবে না, আমাদের প্ল্যান অনুযায়ী সব করতে হবে, সময় নেই। রান্না হয়েছে তো? ছাদে যেতে হবে কিন্তু। রুহি বুঝতে পারছে রোহানের কোনো একটা টেনশন আছে, কিন্তু সে কিছু বলল না। তাড়াহুড়ো রান্নাঘরে যেতে যেতে বলল, হয়ে আসছে আর 2 মিনিট, রাফিয়া গেছে, তুমি যাও, আমিও আসছি। রোহান ছাদে গিয়ে চুপচাপ বসে রাফিয়ার দিকে তাকিয়ে রইল। রাফিয়া ছাদের উপরে ছোট ঘরটা সাজানোর জন্য বেলুন ফলাচ্ছে। মৃদু বাতাসে চারপাশের নিস্তব্ধতাকে অনুভব করতে করতে ওর মনে হল, জীবনে আমি রাফিয়ার মতো মেয়েকে পেয়েছিলাম, কিন্তু নিজের ভুলের কারণে আজও এত দূরে চলে যাচ্ছে। রুহি যদি রিশাদের ভুল বোঝাবুঝি মিটিয়ে দিতে পারে, তাহলে কেন আমি পারব না? এসব ভেবে রোহান ওঠে রাফিয়ার পাশে বসে ওর মন গলাতে ওর সাথে বেলুন ফোলাচ্ছে, ফুল দিয়ে সাজাতে সাহায্য করেছে। রাফিয়া সবকিছু দেখে যাচ্ছে, কিছু বলছে না। ফুল দিয়ে সাজানোর সময় ফুল টেপ দিয়ে আটকে দিয়ে সেটা কাটার জন্য ছুরি হাতে অন্যমনস্ক হয়ে কাটতে গিয়ে হাতে লেগে হাত কেটে যায়। রাফিয়া চিল্লায় ওঠে। রোহান তখনই দেখে রাফিয়ার হাত কেটে গেছে, তাড়াহুড়ো করে হাতটা মুখে পুড়ে নেয়। চোখে মুখে আহাজারি, মনে হচ্ছে ব্যথা ওর নিজের লেগেছে, আর কত কি হয়েছে। তখন ও রাফিয়া নিশ্চুপ হয়ে দেখে আছে। রোহান উপরে তাকাতে দুজনের চোখাচোখি হয়ে যায়। রুহি ছাদে আসতে আসতে বলে, হয়েছে তোদের? রুহির কণ্ঠ শুনে দুজন সরে যায়। রাফিয়া বলে, হ্যাঁ, কাজ কমপ্লিট, শুধু তোর কাজ বাকি, চল এবার। রাফিয়া রুহিকে নিয়ে রুমে যায়। সুন্দর একটা কালো রঙের জামদানি শাড়ি পরিয়ে হালকা সাজিয়ে দিয়ে নিজের দিকে ঘুরিয়ে বলে, ইসস, তোকে পরি লাগছে রে, আমার ভাই দেখলে নির্ঘাত ফিদা হয়ে যাবে। রুহি লজ্জা পেয়ে মাথা নিচু করে নিঃশব্দে হাসে দেখে রাফিয়া একটু ধাক্কা দিয়ে বলে, এত লজ্জা পেতে হবে না, ভাইয়া হয়তো এসে পড়বে, তুই ছাদের রুমে গিয়ে বসে থাক, ভাইয়া আসলে পাঠিয়ে দিব। রাফিয়ার কথা মতো সব হচ্ছে। রুহি চলে যায় ছাদে। রোহান আছে, কারণ রুহি একা ভয় পায়, তাই প্রাণের ভাই সাথে আছে। রিশাদ গেলে চলে আসবে। রাফিয়া নিচে অপেক্ষা করছে রিশাদের জন্য। বসে থাকতে থাকতে কলিং বেল বাজে। রাফিয়া তড়িৎ গতিতে ওঠে, দরজা খুলে দেয়। রিশাদ রাফিয়াকে দরজা খুলতে দেখে অবাক হয় ও ভেবেছিল অভিমান ভাঙানোর চেষ্টায় নিজে দরজা খুলে দিবে, কান্ততার জন্য ঠান্ডা পানি এনে সামনে ধরবে। রিশাদ ভিতরে আসে, আশেপাশে ঘাড় ঘুরিয়ে ফিরিয়ে রুহিকে দেখতে পায় না। রাফিয়া জিজ্ঞেস করে, কি খুঁজছ ভাইয়া? রুহিকে? রিশাদ গুমোট মুখ করে বলে, না এমনি দেখতে পাচ্ছি না তাই। ও আচ্ছা, কিন্তু রুহি তো ছাদে মন খারাপ করে বসে আছে। কেন? তোমার জন্য নাকি মন খারাপ? ও তো কিছু বলছে না, তুমি গিয়ে শুনো। রিশাদ উপরে ওঠে, নিজের রুমে যায়, অফিসের ব্যাগটা রেখে ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে বাহির হয়। রুমে রুহি আসেনি দেখে ছাদে পা বাড়ায়। সেখানে গিয়ে রোহানকে দেখতে পায়, কিন্তু পুরো ছাদে কোথাও রুহি নেই, তাই রোহানকে জিজ্ঞেস করে, তোর বোন কই? রোহান একটু মজা করে বলে, আশেপাশে খুঁজিয়া দেখো, আপনার বেগমকে অন্ধকার হতে ফিরিয়ে আনো। রোহানের মাস্কারা কথা শুনে ভ্রু কুঁচকে তাকায়, ওর কাঁধে একটা ঘুষি দিয়ে বলে, তোর হেয়ালি বন্ধ করে বল কোথায়? আচ্ছা বলছি, তার আগে চোখ বন্ধ করতে হবে। আবার? রোহান এক হাত দিয়ে রিশাদের চোখ ধরে ছাদে রুমের দরজা খুলে রিশাদকে ঢুকিয়ে দিয়ে চলে আসে। রিশাদ চোখ খুলে আশেপাশে তাকিয়ে দেখে অন্ধকার রুমে মিটিমিটি মোমবাতি জ্বলছে, ঘরের ছোট্ট বেডটা ফুল আর বেলুন দিয়ে সাজানো, সব মিলিয়ে রুমটা অনেক সুন্দর লাগছে। রিশাদ পুরো রুম দেখতে দেখতে শেষে চোখ পড়ে রুমের কোনার আড়াল থেকে বেরিয়ে আসা শাড়ি পরিহিত এক অপূর্ব সুন্দরী রমণী। হ্যাঁ, এটা আর কেউ নয়, তারই প্রেয়সী, যার দিক থেকে চোখ সরানো যাচ্ছে না। অসম্ভব সুন্দর লাগছে কালো শাড়ি পরিহিত নিজের স্ত্রীকে, যে ধীরে ধীরে সামনে এগিয়ে আসছে, হাতে তার রঙিন মোমবাতি জ্বলছে, এতে আরও সুন্দর লাগছে। রঙিন মোমবাতির অগ্নিশিখা সৌন্দর্য বাড়িয়ে করছে অতুলনীয়, যে সৌন্দর্য করছে প্রিয় পুরুষের মন উতালপাতালনীয়। রুহি রিশাদের সামনে এসে দাঁড়ায়। রিশাদ এখনও মুগ্ধ হয়ে ওর দিকে তাকিয়ে আছে। রুহি হাতে থাকা মোমবাতিটা পাশে রেখে রিশাদের চোখে চোখ রেখে বলে, এই দেখতে পাচ্ছেন জ্বলন্ত মোমবাতি, এটার মতো আমাদের ভালোবাসা সব সময় উজ্জ্বল হয়ে আলো দিবে, আমাদের পথ ভুল হলে পথ দেখাবে, যতক্ষণ পর্যন্ত মোমবাতির মোম গলে না ফুরিয়ে যায় ততক্ষণ পর্যন্ত আলো দিতে থাকবে, তেমনি আমি শেষ হওয়া না পর্যন্ত আমাদের ভালোবাসা শেষ হতে দিব না। আমি আমার ভুল বুঝতে পেরেছি, আমি আপনার কাছে ফিরতে চাই, আপনার সান্নিধ্যে থাকতে চাই আজীবন। আপনি কি আমায় ভুল ক্ষমা করে নিজের কাছে আগলে নিবেন? রিশাদ চুপ করে আছে আর রুহি চাতক পাখির মতো উত্তরের অপেক্ষা করছে। অবশেষে রিশাদ নীরবতা ভেঙে হুট করে রুহি জড়িয়ে ধরে বলে, তুই আমার জীবন, তুই আমার মরণ। এই মোমবাতির মতো আমার ভালোবাসা সেদিন শেষ হবে যেদিন আমি শেষ হয়ে যাব। আমি তোকে তোর চেয়ে বেশি ভালোবাসি, তুই আমায় ছাড়তে চাইলেও ছাড়তে দিব না, সে যতই ভুল বোঝাবুঝি হোক। তবে তোর সেদিনের কথা একটু কষ্ট পেয়েছিলাম, তারপর ভাবলাম অবুঝ ভুল বুঝে এসব বলেছে, এসব বলে নিজেকে সান্ত্বনা দিয়েছিলাম। এর আজকে সকালে একটু হার্ট করে কথা বলার জন্য সরি, আসলে আমি তোকে এটা বুঝাতে ওইরকম বলেছিলাম যে ভালোবাসার মানুষের অবহেলিত কথ্য কেমন কষ্টদায়ক। আপনি আমায় মাফ করে দিয়েছেন সত্যি? রিশাদ রুহিকে ছেড়ে দেয়, তারপর রুহির গালে হাত দিয়ে হাসি মুখে হ্যাঁ বলে। রুহি খুশিতে হাসে, সাথে কান্না করে দেয়। রিশাদ মাথা নাড়িয়ে কাঁদতে না করে চোখের পানি মুছে দেয় নিজের সূক্ষ্ম ঠোঁট ছোঁয়ায় রুহির কপালে। রিশাদের ছোঁয়ায় রুহি আবারে জড়িয়ে ধরে সামনে থাকা ব্যক্তিকে। রিশাদ ওর মাথা উঁচু করে বলে, চেয়েছিলি আমার সান্নিধ্য, তা কি গভীরভাবে উপলব্ধি করতে তোমার অনুমতি আছে? রুহি লজ্জায় মাথা নিচু করে নেয়। রিশাদ নিঃশব্দে হাসে। অতঃপর রুহি আগলে নেয় নিজের সান্নিধ্যে, যার অর্থ দুজন একে অপরের ভালোবাসার সাগরে ভেসে যায়। ওই সময় ছাদ থেকে নেমে রোহান নিচে এসে একা বসে আছে, রাফিয়া নিজের রুমে আছে। রোহানের চোখে একটা দৃঢ় সংকল্প। সে অনেক ভেবে রাফিয়ার রুমের সামনে এসে দরজায় টোকা দিল। রাফিয়া দরজা খুলে বলল, এখন আবার কি চাই? রোহান কোনো কথা না বলে একটা ছোট্ট বক্স তার সামনে ধরে বলল, এটা তোমার জন্য। রাফিয়া বক্সটার দিকে তাকিয়ে থেকে নিতে রাজি হয় না, বন্ধ করে দিতে চাইল দরজা, কিন্তু রোহান তার আগে ওর রুমে ঢুকে পড়ল। আপনি আমার রুমে ঢুকলেন কেন? আপনাক যা বলার বলে দিয়েছি, তারপরও বেহায়ার মতো আসছেন? রোহান মুচকি হেসে বলে, ভালোবাসায় একটু আধটু বেহা হতে হয়, নির্লজ্জ হতে হয়, নিজের ভালোবাসাকে নিজের করার জন্য লড়াই করতে হয়। ফিল্মি ডায়লগ বাদ দিয়ে চলে যান, রাত হয়েছে, বাড়ি যাবেন না? থাকতে আসিনি, যাব তো বটেই, তবে এরপর যেদিন আসব জামাই হয়ে আসব আর থাকব। এবার বক্সটা নেও, তারপর আমাকে ক্ষমা করে ভালোবাসি বলো, তারপর যাব। তোমায় ছাড়া আমার সবকিছু আউল বাউল লাগে, কোনো কাজে মন বসে না, ভয় লাগে তুমি যদি হারিয়ে যাও, ফিরে না আসো তাহলে আমি শেষ হয়ে যাব। রোহানের কথায় রাফিয়া তাড়াতাড়ি বক্সটা হাতে নেয়, তারপর বক্সটা খুলে অবাক হয়। তার মধ্যে ছিল একটা সুন্দর ব্রেসলেট। ব্রেসলেটের সঙ্গে একটা ছোট্ট কার্ডে লেখা ছিল, তুমি না থাকলে আমি অসম্পূর্ণ। মায়াবিনী, আমাকে আর দূরে রেখো না। রাফিয়া কিছু বলতে যাচ্ছিল, কিন্তু রোহান তার চোখের দিকে তাকিয়ে বলল, আর একটাও সুযোগ দাও, আর কখনো তোমায় কষ্ট দেব না। এই ভুল বোঝাবুঝির গল্প এখানেই শেষ হোক। কি বলো? রাফিয়া কিছুক্ষণ চুপ করে রইল, তারপর হালকা হাসি দিয়ে বলল, আপনার আমার ভুল বুঝাবুঝির এই গল্পটা শেষ করে আমাদের ভালোবাসার গল্প আবার শুরু হবে নতুন করে, আপনি কি রাজি? রোহান হাসি মুখে কাছে এসে কাঁধে হাত রেখে মাথা ঝাঁকায় নিজের আলিঙ্গনে নেয় মায়াবিনীকে। চোখে মুখে অফুরন্ত উৎস, ভালোবাসাকে মানিয়ে নিতে পারার আনন্দ। রোহানের মন থেকে তখন একটা কথা প্রকাশ পাচ্ছিল, মায়াবিনীর আলিঙ্গন মুছে দিতে পারে সব যন্ত্রণা। ভুল বোঝাবুঝি মিটে গেলে, যখন দুইজন একে অপরকে কাছে পায়, তখন অনুভূতি যেন এক অদৃশ্য বন্ধন তৈরি হয়। আলিঙ্গনের মাঝে সমস্ত ক্ষোভ, দুঃখ আর দূরত্ব মিলিয়ে যায় এবং একে অপরের মধ্যে শুধুমাত্র ভালোবাসা আর সহানুভূতির অনুরণন শোনা যায়। সেই মুহূর্তে পৃথিবীটা যেন থেমে যায় এবং শুধুমাত্র দুজনের অস্তিত্বে পৃথিবী পূর্ণ হয়।